হ্যালো বন্ধুরা, কে কেমন আছো? সবাই ভালো আছো তো? আজ সকালবেলা উঠে হঠাৎ করে বিরিয়ানি খেতে ইচ্ছে হলো। দুদিন ধরে ইচ্ছা করছিল, তাই ভাবলাম যাই একটু বিরিয়ানি খেয়ে আসি। বাড়ির কাছে একটি বিরিয়ানির নতুন দোকান খুলেছে, তো ভাবলাম যাই গিয়ে খেয়ে দেখি কেমন বিরিয়ানি ওরা বিক্রি করছে। গত দুদিন ধরে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, তাই আবহাওয়াটা বেশ ঠান্ডাই আছে। খুব গরমে আবার বিরিয়ানি খেতে খুব একটা ভালো লাগে না আমার, তাই বিকেল বিকেল চলে গেলাম। এক প্লেট চিকেন বিরিয়ানি নিলাম অর্ডার করে, দাম পড়ল একশো টাকা। একটি ডিম, একটা আলু, একটা বড় চিকেন পিস আর সাথে বিরিয়ানি। দেখতেই পাচ্ছ বেশ ভালোই লাগছে বাইরে থেকে, জানি না কেমন খেতে হয়েছে, এবারে টেস্ট করে দেখব। বাইরে থেকে বিরিয়ানির রঙটা বেশ ভালোই লাগছে, খেয়ে দেখতে হবে এবারে কেমন করেছে। দেখে মনে হচ্ছে চিকেন পিসটা বেশ ভালোই সেদ্ধ হয়েছে। চলো এবারে খেয়ে দেখি, খেয়ে রিভিউটা চটপট দিয়ে ফেলি। চলো এবারে খেয়ে দেখি কেমন লাগে। খেতে বেশ ভালোই হয়েছে, খুব একটা খারাপ হয়নি, বেশ ঝুরঝুরেই ছিল, তবে একটু অয়েলি। আমার একটু লাইট বিরিয়ানি বেশি ভাল লাগে, খুব তেল মশলা দিয়ে বিরিয়ানি খুব একটা ভালো লাগে না। মাংসটাও ঠিকঠাক সেদ্ধ হয়েছে, তবে আরেকটু সেদ্ধ হলে হয়তো ভালো হতো। খুব অয়েলি দেখলাম, একটু লাইট হলে ভালো হতো। দেখি এবার আলুটা কেমন সেদ্ধ হয়েছে। আলুটা তো ঠিকঠাকই আছে দেখলাম, খুব একটা অয়েলি লাগলো না, বেশ ভালোই, মোটের উপরে ঠিকঠাক, খেয়ে বেশ ভালোই লাগছে। এরকম বিরিয়ানি মাঝে মধ্যে খেলে মনটা বেশ ভালোই হয়ে যায়। শুধু আমার নয়, আপামর বাঙালি সবচেয়ে প্রিয় খাদ্য এই বিরিয়ানি, যদি আমি খুব ভুল না বলে থাকি। বিরিয়ানি ভালোবাসে না এরকম মানুষ খুঁজে পাওয়া সত্যি খুব কঠিন, খুবই দুরূহ ব্যাপার।
বিরিয়ানির সাথে একটু স্যালাড না হলে চলে না, তো স্যালাডটাও দিয়েছিল। পরিমাণে খুব বেশি না হলেও ঠিকঠাকই ছিল, আর একটু হলে বেশি ভালো হতো, জমতো বেশি। যাই হোক, এবারে খেয়ে নিই চটপট, অনেকক্ষণ খাওয়া হয়নি, পেটে বেশ ভালোই খিদে আছে। বিরিয়ানি খেলে একটা সুবিধে হয়, অনেকক্ষণ খিদে পায় না। আসলে একটু মশলাদার খাওয়া তো, একটু মোগলাই খাবার, সেই কারণে হয়তো অনেকক্ষণ ডাইজেস্ট হতে সময় লাগে, সেই কারণেই বোধহয় খিদে পায় না অনেকক্ষণ। যে দোকানটিতে বিরিয়ানি খেতে গেছিলাম সেখানে অবশ্য চিকেন চাপও বিক্রি করে। তো এদের একটা কম্বো প্যাক আছে, সেই কম্বো প্যাকটা নিলে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি অবশ্যই, তার সাথে চিকেন চাপ, আবার একটা কোল্ড ড্রিঙ্কসের ছোট বোতলও দেবে, সব মিলিয়ে একশো সত্তর টাকা। এছাড়াও এদের মটন বিরিয়ানিও আছে, সেল বেশ ভালোই মোটের উপরে। আমি দশে ছয় দেব কি সাত দেব খুব বেশি হলে। আমি ডেসক্রিপশান বক্সে দোকানটির নাম এবং লোকেশান দিয়ে দেব, আপনারা চাইলে দোকানটিতে গিয়ে বিরিয়ানি খেয়ে দেখতে পারেন, অথবা বাড়িতেও প্যাক করে নিয়ে যেতে পারেন। ওরা বাড়ির জন্য খুব সুন্দর করে বিরিয়ানি প্যাক করে দেয়। এবারে তাড়াতাড়ি খাওয়াটা শেষ করি, অনেকক্ষণ হলো, দোকানে ভিড় বাড়ছে। যাওয়ার আগে বলি, আমার এই ছোট্ট প্রচেষ্টাটি, ফুড ব্লগটি যদি সকলের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল Ani Vlogs অবশ্যই subscribe করবেন, লাইক করবেন, শেয়ার করবেন অবশ্যই, এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আপনাদের মূল্যবান মতামত আমাকে আরও উৎসাহিত করবে ভালো ভালো ব্লগ তৈরি করতে। আজ তাহলে আসি, সকলে ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়, পরবর্তী কোনো ব্লগে। নমস্কার।